রাইত হইলেও মাছ ধরতে হয়। মাগরিবের আজান শেষ হইল, ওই যে আমি আর ভাই চলে আইছি।
এটা হ্যাঁ, লাইট করে হইতো না মনে হয়।
কিরে বাজছে?
এখন
বসে দেখো, হ্যাঁ কি দেখবা? এ দেখো এটা কি, এই ভিডিও করতেছি,
কি বাজে?
ভিডিও করতেছি। ইরি পাই গেছে রে শালার ঘরে শালার। বসে 100-150 আনতে হবে বুঝছো? এই সন্ধ্যা গেছে, ল দিল দিল সাইড পাইতে দিয়ে দেখে।
আচ্ছা রে, আরে
বন্ধুরা মাছ খেলে চলে আসো।
ওই জায়গাতে খাচ্ছি
হ্যাঁ যে জাত ফাত ছিল জাত ফাত, আর একটা ফাত,
একটা এদিকে ওদিকে না যাইবা
আর এক জাত ফাতলি হয়েছে রে।
এ
মাছে ভাতে বাঙালি না সাইদ, মাছে ভাতে বাঙালি। এটা মাছ ধরতে আয়া পড়ছি, এটা গোবরের দিকে ফাতিছে।
এটা বাড়ি মেলা ইয়া বড় মেলা
কোনটা দেখো বর্ষা কি ব্যাপারে দেখো, ওই যে আমাদের শিব বর্ষাগুলো হয়তো কালকে একটা জিওল মাছ পাইছি না, বিশাল বড়। এই জায়গাতে পাইছি, এই জায়গাতে জিওল মাছ, আর এই জায়গাতে দুইটা চ্যাং না ওগল মাছ দুইটা।
এইটা ভাব নিয়ে না
হ্যাঁ এটা একটু ছোটো, একটা একটু বড়। হ্যাঁ কোন এই যেন স্লিপ কাটছি গো, যেটাই করছে একটু সাফ করে এনে দিচ্ছে, কিনে দিচ্ছে, মাছ দিতে মাছ দিতে।
না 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 মা না ইয়ে
আরে মাছ আনে তখন চলতো না, শাকটা ছোটো মোটো থাকবো রে, ছোটো মাছের জাফাই বেশি বুঝছ, আর ব্যাং জাফাই। সময় নষ্ট করিস না ভাই, যেতে বলো। একটু ফাঁকা করে যে এই জায়গাটা কে না একটু ফাঁকা করে দি, ফাঁকা করে দিলে সুন্দর হবে।
এই জায়গা তো না, ওই জায়গা দিয়ে দে, ওই জায়গা দিয়ে কচু গাছ আমি দিয়ে না না কলা মলা গাছ না,
আমি আমার দিকে দেখা, কলা গাছটা দেখিছে, আরে এনে মাছ থাকবো মেলা।
এই কলা গাছটা
তুই ফাত এমনি ফাত, তুই আর দামে কি কই, আমার দিকে তাকা। এইটা দিয়া একটু ফাঁকা কর, বসিটা ধর, বসিটা ধর, এক হাতে বসিটা ধর, তোরা একটু ফাঁকা করে দে, ফাঁকা করলে মাছটা এদিকেই থাকবো, আইডিয়া অনুযায়ী বুঝছো তো?
এটা আবার কি গাছ?
আমি তো ধরবো নাকি না আমার কাছে দিবি?
দাঁড়াও,
দে পড়িস না কিন্তু গাঙ্গ আবার।
এই তো সাবাস। কাল সকালে মাছ হইব,
এটা
যেটা হইব এটা তোর।
বসি ফুল ছাড়া, আর আমি গেলাম বিল্লা পানি।
গুড, চলো টা দিয়ে লাইস। আমরা বাড়ির দিকে রওনা হইলাম আবার। ও মা গো।
কালকে সকালবেলা আনবো, কালকে সকালবেলা আনবো, আয়া দেখতে
হ্যাঁ হ্যাঁ, আমি আমনি যদি বাড়িতে যাই যে ভিডিও করছি, তাহলে সকালে ভিডিও করবো। জিওল মাছটা কি কি বড় ছিল রে এটা পুরা। ও একটা মাছের দাম তোর মনে করিস 40 40 50 টাকা বেশি দেবো, 50 টাকা এরকম হইব।
20 টাকা, তাও নিম্ন 50 টাকা
50 টাকা তো না, 300 টাকা কেজি না, না 300 টাকা কেজি তোর চাষের মাছ, এটা তো চাষের মাছ না, দেশি মাছ।
দেশি
দেশি মাছ কেজি কত রে?
500 550।
জিওল মাছের, জিওল মাছের যদি 500 টাকা কেজি হয়, তাই না? ওটা তো 100 গ্রাম হয়ে যাবো গা।
400 450। ওটা 100 গ্রাম, 100 গ্রাম হইতো না, 50 গ্রাম হয়।
ওই তো না, ওরা বেশি হইব। ও মা গো,
50 গ্রাম মাছের দাম কয় টাকা না?
ও যাই হোক, টিয়া হিসাব করে লইব। দেশি মাছ চাষের না, না মানে কল্পনা, দুইটা বসে ভিতরে একটা জিওল মাছ। ওটা কি নিচে ফেঁসে গেছিল এটা জিওল মাছটা
কত কষ্ট করে তুলছি জানো, নিচে কাদার তলে ছিল না এটা, মাছটা কাদার তলে ছিল।
নিচে ফেঁসে না ছিল? দে আমাদের দেখা,
আমি এত উড়ে না, আমি তো জানি এই বসে ছিঁড়ে দেবো, পরে দিয়ে এই বসে আগা দিয়া নিচে দিয়া মাটির ভিতরে গুলাইছি।
এই যে বাজারের ভিতরে আমরা বাজারে, দেখো রাত অন্ধকার।
হ্যাঁ মাটির ভিতরে গুলাইছি এই ইয়া তলে, হ্যাঁ যেন ছুটটা জায়গা ছুড়াইয়া মানে মাছটা পেঁচায় বাজতে ছিল, বুঝলা, মানে যে কোনো লাগিল লাগে ফেঁচাই ছিল।
ফেঁসে গেছিল।
হ্যাঁ পরে দিয়ে আমি এটা ইয়া করে এইদিক মোড়ান দিয়ে এদিকে টান দিছি, দিয়ে মাছ একলা ইটা পড়ছে।
ওই যে যে কলা গাছের ভিতর দিলাম না, ওই জায়গায় জিওল মাছ হইব, ওই জায়গায় তো হইতে পারে।
ও যেই বড়
জিওল মাছ ফাঁকা জায়গা থাকবে সমানে।
যাই দেখলাম দুটাতে কুচ্চা বাজে,
যদি না বাদে তাইলে না দোয়া করে যেন একটা বাদে, একটা একটা জিওল মাছ আমার কাছে বড় বতুক, তোর কপালটা যেন বালা হয়।
কুচ্চা কুচ্চা
আর দে ওটার ভিতর দে 50 তোর দেওয়া যায় কিনা, অনেক যাবি আমার বাইর যাবি। আর তোর নিচে খাইতে নাকি হট বাজি করে রাখছে,
আমি খেতাম। হ্যাঁ
খাবি না তোর? তুই গেলি সকালে গেলি, রাত্রে গিয়া ধরে আনলি, খাবি না কে?
অন্য
বসি কিনে তো তোর তো দিম ওই সঙ্গে দেখা যায়।
বসি কিনে এমনি ফাতবা না ওই
সরা বসি সরা সরা। আমি তো 50টা তো ইয়া করছিলাম, আনছিলাম।
কবে?
কেন আমি এর আগে 50টা পাচ্ছিলাম না, তো কই কই হালাই দিছে মায় বড়শিগুলা হুইরা হুইরা।
এই বড়শিগুলো থাকলেও মানে মাছ বাঁধার সম্ভাবনা আছে। পুরাতন হয়েছে তা কি?
অন্ধকার, পুরো অন্ধকার সব জায়গাতে।
গেম খেলতে
যদি একলাই বাজারান যাইতি তাহলে কি রে?
আমি একদিকে ভাই।
হ্যাঁ? না, বাজারান তুই যাইতে পারতি? তোর বই গেল না নে? যে এমনি বয়ে মরে যাই গা।
তো একটু ডরাই, তাছাড়া সাবান দিয়ে হাত ধুইতে।
সাবান দিয়ে হাত ধুবি। ও মা গো। তোরা বসি লিয়ে মনে আমি। আমি বলছিলাম তোর মাছটা তোর দিয়া দিতাম, কিন্তু তারপর রাখিয়ে দিলাম, কিন্তু প্রথম মাছ একটা জিওল মাছ, আমি আজও ধরি নাই জিওল মাছ, আমি তখন বসি দিয়ে।
আমিও
আর বাজছো কিন্তু আমার ডাক। বসি কিন্তু দূরে দূরে আলাদা করে দিছি না, বাজছো কিন্তু আমার ডাক।
পাচ্ছিল কে ওই জায়গা দিয়ে, আমিও কইতাছি এই জায়গা দিয়ে ফাটলে ভালো হবে।
আর যাই হোক।
অবদান দুইজনেরই।
ও।
নাকি? অবদান একজনের নাই।
আটু ভাই, আটু, আটু, ইয়া, সাইড, সাইড, দিছি দে। তোমারে। পাইছত? আমি সাবান দিতাম না, এমনি একটু মুখটা ধুমু হালকা। গাইমা গেছে মুখ।
20টা বাদ দাও,
20 পয়সা না, কি লিগা?
লাগবো।
কেন? বলবি তো।
কানিবাল কাটিং। গেম খেলালে, গেম তো খেলো না? লও খেলি।
20টা থাকলে মোর দাড়িগুলো সাইজ চাইতাম।
দাড়ি?
হ্যাঁ, বড়শিও কিনে লইতাম।
তোর ভাই তো গেম খেলে, এই ইয়া করে। কাম করছে, টেনে খেলে না তার।
কুত্তে কাম করছে?
এই যে কাম করলো, শহীদুল কাকা, 3 দিন মনে হয়।
ওই কি টিয়া দিব রে? পাগলা সুদ্ধা আর বলা হয়।
তা তুমি যে কাজ করো, সেই কাজ দিয়ে দে না। ডলার।
আয়, বাড়ির দিকে লো।
আমি এমনি যাবো।
ভিডিও এ পর্যন্ত কি শেষ?